সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সারজিসের বিয়ে নিয়ে ময়ুখ রঞ্জনের ফেসবুক স্ট্যাটাস। ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ুখ রঞ্জন ঘোষ উনি সারজিস আলমের বিয়ে নিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। উনি ফেসবুক স্ট্যাটাসে উনি কি বলেছেন, সারজিসের বিয়ে নিয়ে এমন ধরনের একটা স্ট্যাটাস দিয়েছেন, এটা নিয়ে কিন্তু আজকের এই আলোচনা। ময়ুখ রঞ্জন ঘোষ এমনভাবে উনি উপস্থাপনা করেন যে উনি স্টুডিওর ভিতরে এদিক থেকে ওদিক দৌড়ে যাচ্ছে এবং বাংলাদেশ নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করেছেন। গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পড়ে বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যান, তারপর থেকেই রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ুখ রঞ্জন ঘোষ বাংলাদেশ নিয়ে সবচেয়ে আলোচনা করেছেন, সমালোচনা করেছেন, সত্য মিথ্যা বানোয়াট সবকিছু তুলে ধরেছেন এই সাংবাদিক। আজকে সারজিস আলম বিয়ে করার পরে সারজিস আলমকে নিয়ে ময়ুখ রঞ্জন ঘোষ কি এমন স্ট্যাটাস দিয়েছেন, এখন ময়ুখ রঞ্জন ঘোষ কি সারজিসকে ভালোবাসা জানিয়েছেন নাকি অন্য কিছু? উনি তো বাংলাদেশ নিয়ে সবচেয়ে বেশি নাটকীয় কথাবার্তা বলেছেন এবং তখন থেকেই বাংলাদেশের মানুষ ওনাকে ভালোভাবে চিনে। শেখ হাসিনা পতনের আগে এই ময়ুখ রঞ্জন ঘোষকে কোন সাংবাদিক, এই সাংবাদিককে কিন্তু কোনো মানুষ চিনত না, বাংলাদেশের মানুষও তেমন চিনত না, এমনকি ভারতের মানুষও তেমন চিনত না তাকে। যখন থেকে রিপাবলিক বাংলায় এই বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে, বাংলাদেশের গণ অভ্যুত্থান নিয়ে, বাংলাদেশের শেখ হাসিনার পলায়ন নিয়ে যখন থেকে সে সবচেয়ে বেশি আলোচনা করেছেন, তারপর থেকেই এই ময়ুখ রঞ্জন ঘোষকে বাংলাদেশ এবং ভারতের কলকাতার বেশিরভাগ মানুষই ওনাকে চিনে। সম্মানিত শ্রোতা, এখন বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা দেখে আসি সারজিস আলমের বিয়ে নিয়ে ময়ুখ রঞ্জন ঘোষ কি স্ট্যাটাস দিয়েছেন এবং কেন এই ধরনের কথা বলেছেন, আমরা দেখে আসি। ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ুখ রঞ্জন ঘোষ ছাত্র জনতার অভ্যুত্থানের শেখ হাসিনা সরকারের পতনের পর তার সংবাদ উপস্থাপনের ধরনের কারণে বাংলাদেশে তিনি সমালোচিত হন। এবার আলোচিত এই সাংবাদিকের নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলমকে নিয়ে একটি পোস্ট দিয়েছেন। শুক্রবার রাতে ময়ুখ রঞ্জন তার ওই ফেসবুক পোস্টে সারজিসের বিয়ের খবরে শুভেচ্ছা জানান। তিনি ক্যাপশনে লেখেন, থাকবে না এমডি সারজিস আলম আর আইবুড়া থাকবে না, লড়াই চলতে থাকবে, তবে আজ যুদ্ধবিরতি। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সমন্বয়ক সুবক্তা ছোট ভাই সারজিস আলমকে বৈবাহিক জীবনের অনেক শুভেচ্ছা জানাই ভারত থেকে, ভালোবাসা ময়ুখ রঞ্জন ঘোষ। ফেসবুক স্ট্যাটাসে ময়ুখ রঞ্জন ঘোষ ভারত থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়েছেন সারজিস আলমকে এবং থাকবে না আইবুড়া থাকবে না, যুদ্ধবিরতি এই ধরনের কথা কিছু বলেছেন। এখন সারজিস আলম যে বিয়ে করেছেন এতে আমরা কি জানতে পেলাম? জানা গেছে শুক্রবার নতুন জীবনের পথে পা রেখেছেন সারজিস আলম। এদিন বিকেলে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে সারজিসের বিয়ের খবর জানান। সারজিস আলমকে শুভেচ্ছা জানিয়ে তিনি লেখেন, নবজীবনের পদার্পণের অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। পোস্টের সঙ্গে একটি ছবিও শেয়ার করেন তিনি, যেখানে বরের সাজে দেখা যাচ্ছে সারজিসকে। ছবিতে আরও রয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে পারিবারিকভাবে বিয়ের সম্পূর্ণ হয়েছে সারজিস আলমের। শুক্রবার আসরের নামাজের পর ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের উপস্থিতিতে তার বিয়ের অনুষ্ঠিত হয়। প্রসঙ্গত, ময়ুখ রঞ্জন ঘোষ ভারতের সংবাদ মাধ্যমে রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর এবং হেড অফ ইনপুট হিসাবে কর্মরত। সম্প্রতি বাংলাদেশ নিয়ে মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে সংবাদ উপস্থাপনা করায় দর্শক মহলের নজরে এসেছেন। অনেক দর্শক তার উচ্চ কণ্ঠ এবং অঙ্গভঙ্গিকে মলম বিক্রেতা কিংবা জোকার এর সঙ্গে তুলনা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থাপনাকে অতিরঞ্জিত এবং নাটকীয় ও উদ্দেশ্য প্রণোদিত বলে সমালোচনা করা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের প্রতিবেদন। এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পেরেছেন সারজিস আলমের বিয়ের প্রসঙ্গে ভারতীয় সাংবাদিক ময়ুখ রঞ্জন ঘোষ কি স্ট্যাটাস দিয়েছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।